ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয় আজকে আমি তোমাদের সকলকে গুলিয়ে খাইয়ে দেবো, ঠিক আছে? কেননা অনেকেই আছো class six, seven, eight, nine এবং টেনে পড়ছে। অনেক ছাত্রছাত্রীর সেই সমস্যাটা থাকে এবং অঙ্ক করার সময় সেই পরিস্থিতিটা অনেক সময় আসে যে ভগ্নাংশের যোগ বা বিয়োগ থাকতে পারে। অর্থাৎ আমি সেই ভগ্নাংশটা দেখাচ্ছি কিভাবে যোগ করবে, তোমরা গুলে খেয়ে নাও। তোমাদের ভবিষ্যতে তোমরা যতদিন জীবিত আছো পড়াশোনার সঙ্গে জড়িত থাকবে ততদিন সেটা কাজে লাগবে। সেই কারণে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, আমি বুঝিয়ে দিচ্ছি, একেবারে সহজ। দেখো, যখনই প্রথম দুটা ভগ্নাংশ তোমরা দেখবে বা এখানে তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, যতটাই দেখ না কেন তোমরা আগে জানতে হবে যে ভগ্নাংশের লব কোনটা হর কোনটা। উপরটা উপরের সংখ্যাটাকে লব বলা হয়, নিচের সংখ্যাটাকে হর বলে। সেখানেও ভগ্নাংশের উপরের সংখ্যাটাকে লব, নিচেরটাকে হর বলবো। ঠিক একই রকম ভগ্নাংশের বিভিন্ন প্রকার আছে, তোমরা হয়তো জানো, যারা জানো না আমাকে কমেন্টে জানাবে, আমি আলাদা একটা ভিডিও তৈরি করে দেবো ভগ্নাংশের প্রকার নিয়ে, আমাদের জানা অত্যন্ত জরুরি। তো সেই ভগ্নাংশ দুটা যোগ বা বিয়োগ করতে হলে একই নিয়মে করতে হয়। তোমরা মনে রাখবে যখনই ভগ্নাংশ দুটা বা তিনটার মধ্যে যোগ বা বিয়োগ চিহ্ন দেওয়া থাকবে তখন সেই ভগ্নাংশ দুটার হরের মধ্যে যে সংখ্যাগুলো থাকবে তার লসাগু নেবে। অর্থাৎ এই ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর আছে পাঁচ, দ্বিতীয় ভগ্নাংশের হর আছে দশ। অর্থাৎ আমাদের লসাগু, যাকে আমরা ইংরেজিতে বলি লিস্ট কমন মাল্টিপল বা এলসিএম, ঠিক আছে, যাকে আমরা লসাগু বাংলায় বলি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে। তো প্রথম সেই ভগ্নাংশ দুটার হর যদি তিনটা থাকতো, তিনটা সংখ্যার হর হর যেগুলো আছে তার মধ্যে লসাগু নেব। তো প্রথম দুটো ভগ্নাংশের হর আছে পাঁচ আর দশ, তো দশ আর পাঁচের মধ্যে আমরা লসাগু নেব। লসাগু নিলে মৌলিক উৎপাদক করতে হয়, তোমরা সকলেই জানো। যদি সেই দুটো সংখ্যাকে আমরা পাঁচ দিয়ে ভাগ দিয়ে দিই, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে ভাগফল আসবে এক, পাঁচ একে পাঁচ, আর পাঁচ দিয়ে দশকে ভাগ দিলে ভাগফল আসবে দুই, পাঁচ দুগুণে দশ। বুঝতে পেরেছি? এখন যে উৎপাদকগুলো পেয়েছি সবগুলো পূরণ করে দেবো। পাঁচ একে পাঁচ আর পাঁচ দুগুণে দশ, অর্থাৎ পাঁচ আর দশের মধ্যে লসাগু আসবে দশ। তো আমরা একটা লম্বা টান দিয়ে আমরা লিখে নেব নিচে দশ। কেন লিখেছি? কারণ পাঁচ আর দশের লসাগু নিয়েছি এবং লসাগু এসেছে দশ। তারপরের কাজ হচ্ছে এই সেই প্রথম ভগ্নাংশের যে হর আছে সেই হর দিয়ে লসাগুটাকে ভাগ দেবে। ভাগ দেওয়া কথার অর্থ কি? প্রথম ভগ্নাংশের হর যে আছে পাঁচ, পাঁচ দিয়ে দশকে ভাগ দিবে। আমরা যদি দশকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে আমরা কত পাবো? আমরা জানি দুই পাবো, তো আমরা এখানে দুই লিখে দেবো, তাই না? তো দুই লিখে দেওয়ার পর পাঁচ দুগুণে দশ হয়, তো ভাগশেষ শূন্য আসবে, সেই কারণে দুই লিখেছি। তো প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুটাকে ভাগ দেওয়ার পর ভাগফলটা এখানে বসাবে, তার সঙ্গে পূরণ চিহ্ন দিয়ে সেই ভগ্নাংশের হর দিয়ে তো কাজ হয়ে গেল। এখন কোন সংখ্যাটা বাকি রইল? লব রইল, তো লবটা এখানে বসিয়ে দেবে। বুঝতে পেরেছি? যদি দেখো এখানে যেহেতু হর দিয়ে ভাগ করেছি, লব সংখ্যা এনে নিয়েছি, তো এখানে আর কোনো সংখ্যা নেই, বাকি নেই। সেই কারণে আমরা এখন যদি ভগ্নাংশটির পর, প্রথম ভগ্নাংশটির পর যদি প্লাস থাকে প্লাস দেবো, যদি মাইনাস থাকে মাইনাস দেবো। এখানে যেহেতু প্লাস অর্থাৎ যোগ চিহ্ন আছে, আমরা যোগ দিয়ে দেবো।
তারপর একই রকমভাবে যেরকম প্রথম ভগ্নাংশের সঙ্গে কাজ করেছি, দ্বিতীয় ভগ্নাংশের সঙ্গে একই রকমভাবে কাজ করতে হবে। যেমন দশ দিয়ে দশকে ভাগ দেবো, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে সেই লসাগুটাকে ভাগ দেবো। দশ দিয়ে দশকে ভাগ দিলে ভাগফল আসবে এক, নিশ্চয়ই, কারণ দশ একে দশ হয়, ভাগফলটা এক এসেছে। পূরণ দিয়ে সেই ভগ্নাংশের লবটা বসিয়ে দেবো, দুই বসিয়ে দিলাম। তার পরবর্তী স্টেপ কি? তার পরবর্তী স্টেপ চিহ্ন দেখে আমরা পূরণ করব এবং যোগ করব। যেমন দেখো, আমরা জানি বদমাসের নিয়ম অনুযায়ী যদি যোগ চিহ্ন পূরণ চিহ্ন একসঙ্গে থাকে তাহলে আমরা আগে পূরণ চিহ্ন করব, পূরণ ফল করব। তাহলে তিন দুগুণে হবে ছয়, যোগ চিহ্নের জায়গায় যোগ, তারপর দুই একে থাকবে দুই, নিচে আসবে দশ, ঠিক আছে? তো ছয় আর দুই যোগ করলে আসবে আট, নিচে আসবে দশ। তো সেটা হচ্ছে ভগ্নাংশ দুটার যোগফল। এখন যদি প্রশ্নের মধ্যে এখানে বিয়োগ দিয়ে দিত, এখানে বিয়োগ দিয়ে দিত, আমরা বিয়োগ চিহ্ন বসাতাম, এখানে যোগের জায়গায় বিয়োগ আসতো এবং আনসার উত্তরটা আসতো ছয় থেকে দুই গেলে আসতো চার, নিচে আসতো দশ। বুঝতে পেরেছি? তো আজকে থেকে মনে রাখবে যে ভগ্নাংশ যে কোনো দুটা ভগ্নাংশ, সেখানে দুটা দেখ, তিনটা দেখ বা পাঁচটা দেখ, আমরা যোগ বা বিয়োগ কীভাবে করব, ঠিক আছে? তো আমি এখানে আমি আরেকটা সংখ্যা নিয়ে আমি তোমাদের সকলকে দেখাচ্ছি যাতে তোমাদের সেই সমস্যাটা সমাধান হয়ে যায় চিরদিনের জন্য। যেমন দেখো, আমি এখানে আরেকটা সংখ্যা আমি নিয়ে নিলাম পনেরো মনে করো, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, এখানে আমি দুই দিয়ে দিলাম। এখন আমরা সেই তিনটা ভগ্নাংশের যোগ করব। এখানে যোগ না দিয়ে আমি বিয়োগ দিয়ে দিই। কিভাবে করতে হয় তো বুঝতে হবে, আমরা একটা নিয়ম যেহেতু পেয়েছি একই নিয়মে করব। তো এখানে প্রথম কি করব, যদি যোগ বা বিয়োগ চিহ্ন থাকে আমরা কি করি, লসাগু নেব সেই তিনটা ভগ্নাংশের হর দিয়ে। তো তিনটা ভগ্নাংশের হর কি আছে, একটা আছে পাঁচ, একটা আছে দশ, আর একটা আছে পনেরো। এই যে পাঁচ দশ পনেরো, তার লসাগু নেব। লসাগু নিলে তিন দিয়ে পাঁচ তো ভাগ যাবে না, আমরা পাঁচ দিয়ে দেবো। পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ একে পাঁচ, পাঁচের সঙ্গে দুই পূরণ করলে হবে দশ, পাঁচের সঙ্গে তিন পূরণ করলে হবে পনেরো। তো আমরা দেখা দেখা যাচ্ছে আমাদের লসাগু কি আসছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, আর তিন দশে ত্রিশ। তো তাছাড়া আমরা সেটাকে যদি আবার ভাগ দিয়ে দিই, দেখো কি আসে, যদি তিন দিয়ে দিয়ে দিই এক আর থাকবে, দুই থাকবে, এখানে এক থাকবে, তাই না? আবার যদি দুই দিয়ে দিয়ে দিই তো একই কথা, দেখো পাঁচ তিন পাঁচে পনেরো, পনেরো একে পনেরো, পনেরো দুগুণা ত্রিশ, ত্রিশ একে তিরিশ, তাই না? তো আমরা বলতে পারি যে পাঁচ দশ বা পনেরোর মধ্যে লসাগু আসবে কত, ত্রিশ, কারণ উৎপাদকগুলো পূরণ করে দাও, পূরণ করলে পূরণফলটা আসবে। তো পাঁচ পাঁচ দশ পনেরোর মধ্যে আমরা লসাগু পাবো ত্রিশ, বুঝতে পেরেছি? এখন দেখো প্রথম কাজ কি, এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ দেবো। পাঁচ দিয়ে ত্রিশকে ভাগ দিলে ভাগফল কত আসবে, ছয় আসবে, বুঝতে পেরেছি? পূরণের জায়গায় পূরণ চিহ্ন, প্রথম ভগ্নাংশের হর দিয়ে যেহেতু ভাগ হয়ে গেল, এখন লব রয়েছে, লবটা বসিয়ে দেবে, প্লাস আছে প্লাস দিয়ে দেবে। দশ দিয়ে ত্রিশকে ভাগ দিলে ভাগফল আসবে তিন, কারণ তিন দশে ত্রিশ হয়, তিন দশে ত্রিশ, তো ভাগফলটা বসিয়ে দিলাম। এখন পূরণ চিহ্ন দিয়ে সেই দশের উপর লব যে আছে তাকে বসিয়ে দেব। এখন এখানে কি আছে দেখো, বিয়োগ চিহ্ন, তো বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ দেবো, যদি যোগ থাকতো যোগ দিতাম। তো এখানে পনেরো আছে, পনেরো দিয়ে ত্রিশকে ভাগ দেবো, যেরকম এখানে হর দিয়ে ভাগ দিয়েছি, হর দিয়ে ভাগ দিয়েছি, ভাগফল বসিয়েছে। পনেরো দিয়ে ত্রিশকে ভাগ দিলে ভাগফল আসবে দুই, পূরণ উপর আছে দুই, বুঝতে পেরেছি। এখন দেখো আগের মতোই করব, তিন ছয় হবে আঠারো যোগ তিন দুগুণে হবে ছয়, বিয়োগের জায়গায় বিয়োগ, দুই দুগুণে হবে চার। কারণ কেন করেছি পূরণ আগে, কারণ বদমাস নিয়ম অনুযায়ী আগে পূরণ করতে হয়, তারপর যোগ করতে হয়, তারপর বিয়োগ করতে হয়। তো এখন অনেকের মনে ডাউট থাকতে পারে যে স্যার বদমাস কি, তাই না, B O D M A S বদমাস কি? তো যদি জানো না যারা যারা কমেন্টে জানাবে, আমি বদমাসের বিষয়ে একটা ছোট্টখাটো ভিডিও তোমাদের দিয়ে দেবো, তোমরা জেনে নেবে। তো আজকে গুলে খেয়ে নাও, ভগ্নাংশের যোগ বিয়োগ যেন ভবিষ্যতে কখনো সমস্যা না হয় আমি সেটা আশা করছি। নিচে ত্রিশ আছে, ত্রিশ দিয়ে দেবে। এখন দেখো আঠারোর সঙ্গে ছয় যোগ করলে হবে চব্বিশ। এখন দেখো বদমাস নিয়ম অনুযায়ী আগে যোগ করতে হয় তারপর বিয়োগ, তো সেই কারণে আগে যোগ করেছি চব্বিশ, আঠারো আর ছয় চব্বিশ, বিয়োগ চার আছে নিচে আছে তিরিশ, ঠিক আছে। তো চব্বিশ থেকে আমি উপরে এখানে লিখছি সাইডে, চব্বিশ থেকে চার গেলে থাকবে বিশ, নিচে আসবে তিরিশ, তো শূন্য শূন্য কেটে দিলে থাকবে টু, নিচে আসবে থ্রি, বা শূন্য শূন্য না কেটে সেটাকে দশ দিয়ে ভাগ দিলে সেটাকে দশ দিয়ে ভাগ দেওয়া যায়। আর ভগ্নাংশ তোমরা সকলে হয়তো জানো যে ভগ্নাংশের লবের সঙ্গে যদি দশ ভাগ দেই তাহলে ভগ্নাংশের হরের সঙ্গেও দশ ভাগ দিতে হয়, ঠিক আছে। যদি এখানে পূরণ দশ করি উপরে পূরণ দশ করতে হয়, তার থেকে যদি আমি তার সঙ্গে যদি যোগ দুই করি তাহলে নিচে যোগ দুই করতে হয়, সেটা ভগ্নাংশের নিয়ম। মানে লব হর তারা এমনভাবে দুই বন্ধু বসে আছে, ওরা যদি লব দশ ভাগ করতে চায় নিজের সঙ্গে, হরও দশ ভাগ করতে হবে, সেটা নিয়ম আর কি। তো সেই কারণে আমরা উপরে দশ দিয়ে ভাগ দিলে দশ দুগুণে বিশ আসবে, নিচে দশ দিয়ে ভাগ দিয়েছি সেই কারণে তিন দশে ত্রিশ আসবে, বা শূন্য শূন্য কেটে দিলে টু বাই থ্রি আসতে পারে। তো বুঝতে পারছি, সেটা হচ্ছে আমাদের বদমাস নিয়ম অনুযায়ী ব্যবহার এবং ভগ্নাংশের যোগ বিয়োগ। আশা করছি তোমাদের আর ডাউট থাকবে না, যদি থাকে অবশ্যই কমেন্টে নিচে জানাবে এবং অবশ্যই শেয়ার করবে ভিডিওটা তোমাদের সকল বন্ধুবান্ধবদের সঙ্গে।